মেষ রাশির জাতক ও জাতিকাদের জন্য সময় এখন এক পরিবর্তনের পথে এগোচ্ছে। 2025 সালের 11 মে থেকে 26 মে পর্যন্ত এই সময়কাল আপনার জীবনের জন্য এক বৈপ্লবিক অধ্যায় হয়ে উঠতে চলেছে। যেসব মানুষ এতদিন ধরে আপনার নাম নিয়ে নানান রকম কটূক্তি করেছে, আপনার সাফল্যকে হেয় করেছে কিংবা আপনার দুর্দিনে আপনাকে নিয়ে হাসাহাসি করেছে, তারা এবার চুপ হয়ে যাবে। কারণ এই সময় মহাশক্তিধর হনুমানজি স্বয়ং আপনার রাশিতে তাঁর শুভ প্রভাব বিস্তার করছেন। তিনি শুধু শত্রুদের দমন করতে আসছেন না, বরং আপনাকে সাহস, শক্তি ও সাফল্যের এমন আশীর্বাদ দিতে চলেছেন যা আপনার জীবনের গতিপথ বদলে দেবে। মঙ্গল গ্রহ, যিনি আপনার রাশির অধিপতি, বর্তমানে এক অত্যন্ত শুভ অবস্থানে প্রবেশ করছেন। এর ফলে আপনি অভ্যন্তরীণ শক্তিতে ভরপুর হয়ে উঠবেন। এই শক্তি কেবল শারীরিক নয়, বরং মানসিক ও আধ্যাত্মিক দিক থেকেও আপনাকে দৃঢ় করে তুলবে। আপনি যেসব ছোট বড় সমস্যায় এতদিন জর্জরিত ছিলেন, ধীরে ধীরে সেই বাধাগুলি অদৃশ্য হয়ে যেতে শুরু করবে। আপনি নতুন উদ্যোগ নিতে সাহস পাবেন। যেসব কাজ আপনি শুরু করেও শেষ করতে পারেননি, সেগুলির পুনর্জাগরণ হবে। যেসব লোকজন আপনাকে তুচ্ছ করে দেখত, তারাই এখন আপনার কৃতিত্বের প্রশংসায় মুখর হয়ে উঠবে। এই সময়কালের মধ্যে বুধ গ্রহ আপনার তৃতীয় ঘরে গমন করছে, যা আপনাকে যোগাযোগ, বুদ্ধিমত্তা এবং সামাজিক ক্ষেত্রগুলিতে নতুন সম্ভাবনা এনে দেবে। আপনি যেসব কথাবার্তা বা সম্পর্ক থেকে আগে পিছিয়েছিলেন, এখন সেই সম্পর্কগুলিও আপনার জন্য সহায়ক হয়ে উঠবে। আপনার বক্তব্যে এমন এক আকর্ষণ তৈরি হবে যা মানুষকে আপনার দিকে টেনে আনবে। যারা আগে আপনাকে গুরুত্ব দিত না, তারাও এখন আপনার পরামর্শ চাইবে। পারিবারিক সম্পর্কেও এই সময় ভ্রাতৃত্ব ও বোঝাপড়ার এক নতুন আলো ফুটে উঠবে। আপনার জীবনে আধ্যাত্মিকতারও এক নতুন অধ্যায় শুরু হবে। প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করলে বা হনুমানজির কোনো মন্দিরে দীপ দান করলে আপনি এক অলৌকিক পরিবর্তনের অভিজ্ঞতা পেতে শুরু করবেন। মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা কিংবা ভয় সবকিছু যেন দূর হতে শুরু করবে। আপনি নিজেকে আরও হালকা, পরিপূর্ণ ও আত্মবিশ্বাসী বোধ করবেন। এই সময় অতীত, বর্তমান ও ভবিষ্যতের এক অদ্ভুত মেলবন্ধন ঘটবে। যে কষ্টগুলি আপনাকে দুর্বল করেছিল, এখন সেগুলিই হবে আপনার শক্তির উৎস। যেসব মানুষ আপনাকে একসময় অবহেলা করেছে, তাদের চোখে এখন আপনি একজন উদাহরণ হয়ে উঠবেন। এই সময়ে আপনি শুধু বাহ্যিক সাফল্য অর্জন করবেন না, বরং অন্তর্দৃষ্টি, উপলব্ধি এবং জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিতেও এক দুর্দান্ত বদল আসবে। এই পরিবর্তনগুলো একদিনে ঘটবে না, কিন্তু 11 মে থেকে 26 মে পর্যন্ত আপনি টের পাবেন, সময় যেন আপনার জন্য ধীরে ধীরে মোড় নিচ্ছে। ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে।
আপনাকে যেসব লোকজন ঠকিয়েছে, তারাও এখন আপনার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করবে। আপনাকে যেসব কাজ থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছিল, তারাই এখন আপনাকে সেই জায়গায় ফিরিয়ে আনতে চাইবে। আপনি হয়ে উঠবেন আলোচনার কেন্দ্রে। এই আলোচনায় আর কটূক্তি থাকবে না, থাকবে কৃতজ্ঞতা, স্বীকৃতি আর সম্মান। 11 মে থেকে শুরু হয়ে 26 মে পর্যন্ত প্রতিটি দিন যেন আপনার কর্মজীবনের নতুন দরজা খুলে দিচ্ছে। আপনি যেখানেই যাবেন, সেখানেই আপনার উপস্থিতি এক ধরনের ভারসাম্য এনে দেবে। কর্মক্ষেত্রে যেসব সহকর্মী আগে আপনাকে নিচু করে দেখত, তারা এখন আপনার প্রতিভা এবং নেতৃত্বগুণের প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠবে। কারণ মঙ্গল এবং বুধের মিলিত প্রভাব আপনাকে কর্মক্ষেত্রে এমন এক স্থিতি ও গতি দেবে, যা আগে আপনি কল্পনাও করেননি। আপনার দীর্ঘদিনের চেষ্টা এবার সার্থকতার দিকে এগোবে। যেসব প্রকল্প থেমেছিল, যেসব কাজ ফাইলের নিচে চাপা পড়ে গিয়েছিল, হঠাৎ করেই সেগুলি গতি পাবে। উপরওয়ালারা আপনার কাজের গুরুত্ব বুঝতে শুরু করবে। যদি আপনি ব্যবসা করেন, তাহলে এই সময়টা নতুন বিনিয়োগ, নতুন গ্রাহক এবং পুরনো দেনা পাওনা উদ্ধার করার জন্য অত্যন্ত শুভ। আপনি যদি চাকরিজীবী হন, তবে আপনার কাজের স্বীকৃতি পাবেন এমনভাবে যেন কেউ যেন দূর থেকে আপনার প্রতিভাকে টেনে তুলে নিচ্ছে সবার সামনে। আর্থিক দিক থেকে বলা যায়, এটি এক উত্থানের সময়। আপনি যেসব দিক থেকে আয়ের কথা চিন্তাও করেননি, হঠাৎ করেই সেসব পথে অর্থ আসতে শুরু করবে। পেন্ডিং পেমেন্ট, ইনসেন্টিভ, কমিশন, পুরনো লোনের রিফান্ড, এসব যেন এক এক করে আপনার কাছে ফিরে আসবে। আপনার হাতে এখন যেমন অর্থ থাকবে, তেমনি থাকবে সেই অর্থকে সঠিক জায়গায় ব্যয় করার জ্ঞানও। কারণ এই সময় শুধু আয় নয়, তার সঙ্গে সঙ্গে আর্থিক বিচক্ষণতারও আশীর্বাদ পাচ্ছেন আপনি। আপনার সামাজিক জীবনে আপনি হয়ে উঠবেন আলোচনার বিষয়। আপনি যেভাবে নিজের জায়গা তৈরি করছেন, যেভাবে নিজেকে সময়ের সঙ্গে মানিয়ে নিচ্ছেন, তা দেখে আপনার বন্ধুরা, আত্মীয়রা অবাক হবে। আপনাকে যারা আগে তেমন গুরুত্ব দিতেন না, তারা এখন আপনার সঙ্গে কথা বলতে আগ্রহী হবেন। আপনি হয়ে উঠবেন পরিবার ও সমাজের একজন অনুপ্রেরণা, একজন উদাহরণ। এই সময়ে আপনি কারো উপরে নির্ভরশীল নন। আপনি নিজেই নিজের আলো, নিজের পথ। আপনি বুঝে যাবেন, আপনাকে আর কেউ পিছনে ঠেলে দিতে পারবে না। আপনি নিজের পরিশ্রম, নিজের দূরদৃষ্টি আর আধ্যাত্মিক শক্তির মাধ্যমে এতটাই আত্মবিশ্বাসী হয়ে উঠবেন যে আপনার সামনে থাকা বড় বড় বাধাও আপনাকে আর ভয় দেখাতে পারবে না। যেসব মানুষ আপনাকে কেবলই ব্যর্থতায় দেখতে চেয়েছিল, তাঁরা এবার দ্বিধায় পড়বে, কিভাবে আপনি এত দ্রুত ঘুরে দাঁড়ালেন, কিভাবে আপনি এমন এক জায়গায় পৌঁছালেন যেখানে কেউ আপনাকে থামাতে পারল না। আপনার উত্তর হবে, এটা আমার সময়, আর এই সময়কে আমি যত্নে ব্যবহার করেছি।
আপনার চারপাশের জগতটাও এবার বদলাবে। আপনার ঘরের পরিবেশ থেকে শুরু করে পেশাগত সম্পর্ক, বন্ধুত্ব, এমনকি প্রতিবেশীদের মনোভাবেও পরিবর্তন আসবে। আগে যারা আপনার উপস্থিতিতে অস্বস্তি বোধ করতেন, এখন তারা আপনার সঙ্গে সময় কাটাতে চাইবেন। কারণ আপনার চারপাশে তৈরি হয়েছে এমন এক শক্তির বলয়, যা শুধু আপনাকে আলোকিত করছে না, বরং অন্যদেরও সেই আলোয় স্নান করাচ্ছে। এই সময় আপনি অনুভব করবেন, আপনি আর আগের সেই সংশয়াপন্ন মানুষ নন। আপনি জানেন আপনি কি চান, কেমন করে চান এবং কিভাবে তা অর্জন করবেন। এই স্বচ্ছতা, এই ফোকাস, এই স্থিরতা, এই গুণগুলোই আপনাকে প্রতিদিন এক ধাপ করে এগিয়ে নিয়ে যাবে প্রতিষ্ঠার পথে। মেষ রাশির জাতকদের এই সময়ের অভ্যন্তরীণ পরিবর্তন এতটাই শক্তিশালী যে তা চারপাশের সম্পর্কগুলোর গতিপথ বদলে দিতে সক্ষম। আপনি যেভাবে নিজের ভিতরে নতুন করে নিজেকে খুঁজে পাচ্ছেন, তা আপনার পরিবার, প্রেমের সম্পর্ক এবং ঘনিষ্ঠ যোগাযোগের মধ্যে এক উষ্ণতা ও সমঝোতার ছায়া এনে দিচ্ছে। প্রেমের ক্ষেত্রে আপনি হয়ে উঠছেন আরও বেশি সংবেদনশীল, গভীর অনুভবশীল এবং দায়বদ্ধ। যারা আগে আপনাকে ভুল বুঝতেন, তাদের সামনে আপনি এবার নিজের সত্যিকারের রূপ তুলে ধরতে পারবেন। আপনি যেভাবে কারো পাশে দাঁড়াতে পারেন, নিঃশর্তভাবে ভালোবাসতে পারেন, সেটাই এখন স্পষ্ট হয়ে যাবে। এই সময় যারা একা ছিলেন, তারা নতুন কারো আগমনে হৃদয় ভরাতে পারেন। আর যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন, তাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা দূরত্ব থাকলে তা ঘুচে গিয়ে সম্পর্ক নতুন করে জোড়া লাগবে। পরিবারের ক্ষেত্রে আপনি হয়ে উঠবেন ভারসাম্যের কেন্দ্রবিন্দু। যারা আগে আপনাকে নিয়ে সন্দিহান ছিল, আপনার মতামতকে তুচ্ছ করত, তারাও এবার বুঝতে পারবে আপনি কতটা পরিণত হয়েছেন। মা বাবা, ভাইবোন বা জীবনসঙ্গীর সঙ্গে যেসব বিষয় নিয়ে দূরত্ব তৈরি হয়েছিল, সেগুলি আপনি এবার ধৈর্য, বোঝাপড়া এবং সাহস দিয়ে মিটিয়ে ফেলবেন। আপনি বুঝবেন, পরিবার মানে কেবল দায় নয়, ভালোবাসা ও বন্ধনের জায়গা। আর সেই জায়গাটাকেই আপনি এবার আগলে রাখবেন। আপনার বন্ধুত্ব ও সামাজিক সম্পর্কগুলোতেও এক গঠনমূলক পরিবর্তন আসবে। যেসব বন্ধুকে আপনি হারিয়ে ফেলেছিলেন কিংবা যারা সময়ের অভাবে দূরে সরে গিয়েছিলেন, তারা আবার আপনার জীবনে ফিরে আসার ইঙ্গিত দেবেন। এই সময়ে আপনি কারো উপকারে আসতে পারবেন। এমন এক পরিস্থিতির সৃষ্টি হতে পারে যেখানে আপনার একটি সিদ্ধান্ত বা উপস্থিতি কারো জীবন পাল্টে দিতে পারে। আপনি হয়ে উঠবেন ভরসার জায়গা, পরামর্শদাতা অথবা নিঃশব্দ এক সহচর, যার পাশে দাঁড়ালে মন শান্ত হয়ে যায়। তবে এই পুরো সময় জুড়ে একটি কাজ আপনাকে করে যেতে হবে, নিজেকে নিজের প্রতি সৎ রাখা। আপনি যদি সত্যিকারের অনুভব, সততা আর সংযম দিয়ে সম্পর্কগুলোকে এগিয়ে নিয়ে যান, তাহলে যেসব মানুষ আগে আপনার জীবনে থেকে তেমন গুরুত্ব পাননি, তারাও এখন আপনার জীবনের অমূল্য রত্ন হয়ে উঠবে। মানসিকভাবে এই সময় আপনি বেশ স্বস্তি বোধ করবেন।
হ্যাঁ, মাঝে মধ্যে কিছু পুরনো স্মৃতি কিংবা ব্যর্থতার ভ্রুক্ষেপ মাথা তুলতে পারে, তবে এবার আপনি সেই স্মৃতির বোঝাকে আর নিজের কাঁধে বইবেন না। আপনি শিখে যাবেন কিভাবে অতীতকে সম্মান করে বর্তমানকে গ্রহণ করতে হয়। যোগব্যায়াম, ধ্যান কিংবা নিজের সময় কাটানো, এসব মাধ্যমে আপনি আপনার চিন্তার ভারসাম্য ফিরে পাবেন। রাতে ঘুম ভালো হবে, মন থাকবে হালকা, কারণ আপনি নিজেই জানবেন আপনি আর আগের মতো সেই না বোঝা মানুষটি নন। আপনি জানেন কার সঙ্গে কোথায় দাঁড়াতে হয়, কি বলতে হয়, কাকে দূরে রাখতে হয়, আর কাকে অন্তরে স্থান দিতে হয়। এই অন্তর্জ্ঞানই আপনার এই সময়কার সবচেয়ে বড় শক্তি। আপনার যেসব শত্রু সম্পর্ক ছিন্ন করার জন্য ষড়যন্ত্র করেছিল, তারাও এবার দেখবে আপনি দুর্বল হননি, আপনি হয়ে উঠেছেন আরও পরিপক্ক, শান্ত এবং আত্মবিশ্বাসী। এবং ঠিক এই গুণগুলোই মানুষকে আকৃষ্ট করবে, আপনাকে সম্মান করতে বাধ্য করবে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে 11 মে থেকে 26 মে পর্যন্ত সময়কালটি একদিকে যেমন অভাবনীয় সাফল্য এনে দিতে সক্ষম, অন্যদিকে মানসিক ও আধ্যাত্মিক ভারসাম্য বজায় রাখা এই সময়ের চাবিকাঠি। তাই এই সময় কিছু বিশেষ আচার, টোটকা ও আধ্যাত্মিক নিয়ম মানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালবেলা স্নান করে একটি পরিচ্ছন্ন লাল বা কমলা রঙের পোশাক পরে হনুমানজির সামনে বসে হনুমান চালিসা পাঠ করলে মন যেমন শান্ত থাকবে, তেমনি শত্রুবিনাশ ও আত্মবিশ্বাসও বাড়বে। বিশেষ করে মঙ্গলবার ও শনিবার এই পাঠ করলে ফল হয় বহুগুণ বেশি। মঙ্গল গ্রহ যেহেতু মেষ রাশির অধিপতি, তাই মঙ্গলের কৃপা পাওয়ার জন্য দরিদ্র বা ব্রাহ্মণকে লাল মসুর ডাল, লাল কাপড় বা লাল রঙের কিছু দান করলে জীবনে চলমান অশান্তি, রাগ এবং আর্থিক প্রতিবন্ধকতা ধীরে ধীরে কমতে শুরু করবে। এই দান খুব সহজ, কিন্তু ফলাফল অত্যন্ত গভীর। বুধ গ্রহ বর্তমানে তৃতীয় ঘরে থাকায় বুদ্ধি ও কথাবার্তার ওপর প্রভাব ফেলছে। তাই সকালে খালি পেটে দুটি পবিত্র তুলসী পাতা খাওয়া, সঙ্গে ও বুং বুধায় নম মন্ত্রটি কয়েকবার জপ করা অত্যন্ত শুভ। এটি আপনাকে মানসিক স্থিরতা, বুদ্ধির স্বচ্ছতা ও আত্মবিশ্বাসে ভরিয়ে তুলবে। নেতিবাচক শক্তি থেকে মুক্তি পেতে ঘরের কোনায় গোমূত্র বা গঙ্গাজল মিশ্রিত জল ছিটিয়ে দেওয়া অত্যন্ত কার্যকর। এটি সপ্তাহে একবার করলেই ঘরের পরিবেশ হালকা, পরিষ্কার ও ইতিবাচক হয়ে উঠবে। এই ছোট্ট কাজটি অনেক সময় জীবনের বিরূপতা দূর করে দেয়। বাড়ির উত্তর পূর্ব দিকে একটি তুলসী গাছ স্থাপন করে তার সামনে সন্ধ্যায় একটি সাদা ঘিয়ের প্রদীপ জ্বালানো আধ্যাত্মিক উন্নতির জন্য আশীর্বাদস্বরূপ কাজ করে। এই স্থানটিতে একাগ্রতা, ধ্যান বা প্রার্থনা করলে মন শান্ত হয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে এবং পারিবারিক সম্পর্কেও সমঝোতা ফিরে আসে। বৃহস্পতিবারের দিনটি বৃহস্পতির জন্য নিবেদিত।
এই দিনে গরুকে হলুদ রঙের রুটি, চানা বা কলা খাওয়ালে ভাগ্য উন্নয়ন, চাকরি ও শিক্ষার ক্ষেত্রে সুফল দেখা দেয়। আপনি যদি দেখতে পান কিছুতেই ভাগ্যের চাকা ঘুরছে না, তাহলে এই সহজ কাজটি বিশেষ করে এই সময়কালে পালন করলে দ্রুত ফলাফল দেখা দেবে। প্রতিদিন একবার হলেও ও হনুমতে নম মন্ত্রটি একাগ্র মনে অন্তত 21 বার জপ করুন। আপনি যদি একান্ত সময় না পান, তাহলে ঘুমোতে যাওয়ার আগে অন্তত এই জপটি করে নিন। এই জপের মাধ্যমে ভয় কেটে যায়, মনে সাহস আসে এবং শত্রুদের কুপ্রভাব থেকে আপনি রক্ষা পান। রাতের ঘুমের আগে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একবার দেখুন। মুখে হালকা হাসি নিয়ে নিজেকেই বলুন, আমি পারব, আমি তৈরি। এই বাক্যটি শুধু কথা নয়, বরং এটি একটি শক্তি যা ধীরে ধীরে আপনার অবচেতন মনকে বিশ্বাস করিয়ে দেবে যে আপনি সত্যিই পারার ক্ষমতা রাখেন। এটি মানসিক শক্তি বাড়াতে, আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে এবং দিনের শেষে এক শান্তির অনুভব আনতে কার্যকর। এই সব উপায়, টোটকা ও আচার যদি আপনি আন্তরিকতার সঙ্গে পালন করেন, তবে আপনি নিজেই বুঝে যাবেন আপনার জীবন, আপনার মানসিকতা, এমনকি চারপাশের মানুষের দৃষ্টিভঙ্গিও ধীরে ধীরে বদলে যাচ্ছে।